কোরআনের আলো, আল কোরআনের আলো। আহলান সাহলান, আহলান সাহলান। আল।
বড়শুলে ইসতেকবালে রমজান প্রভাত ফেরি। জামায়াতে ইসলামী হিন্দের পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত বড়শুল ইউনিটের তত্ত্বাবধানে শনিবার একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়। 70 থেকে 80 জন শিশু, কিশোর ও কিশোরী এই প্রভাত ফেরিতে অংশ নেয়। প্রভাত ফেরিটি পূর্ব বড়শুল ও তাঁতখণ্ড গ্রাম পরিক্রমা করে। কচিকাচারা সোৎসাহে প্রভাত ফেরিতে পা মেলায়। আহলান ও সাহলান মাহে রমজান, আল কুরআনের আলো ঘরে ঘরে জালো প্রভৃতি স্লোগানের মুখরিত হয় এলাকা। শিশু কিশোরদের স্লোগান শুনে মহল্লার বাড়িগুলি থেকে বাসিন্দারা বেরিয়ে আসেন, বাচ্চাদের পানি পান করান। প্রভাত ফেরিটি সুচারুভাবে পরিচালনা করে জমায়েত কর্মীরা। নেতৃত্ব দেন মাস্টার একলাখ হোসেন আনসারি। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের জেলার নাজিম শেখ তাহের উদ্দিন সাহেব, প্রাক্তন জেলার নাজিম রবিউল ইসলাম, মুকামি আমির মুজিবুর রহমান, শেখ সাহিবুল, জামায়াত কর্মী আকিবুর রহমান, শমশের মোল্লা, হাবিবুল আলিম মল্লিক, জসির আলী প্রমুখ। 0 point news, Barshul.
আহলান সাহলান, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।